তুই কি ফেল করছো?
হয় কাকু।
তা তুই দি প্রতিদিন কোচিংয়ে যাইতি, এরপর তোর মায় ভাই কইতে তুই বল কোচিংয়ের ফার্স্ট বয় আসিলি।
যাইতাম কাকু কোচিনে, যাইয়া ঘুরতাম টরতাম, মোবাইল টেপতাম, যায়না মন চাইতে হেন চললে যাইতাম। তারপর আবার কোচিনে আসলে প্রত্যেক সপ্তাহে পরীক্ষা, হেনে টাকা ধরতে ধরেন দুইশো, আমি বাসায় এই কইতাম পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
তাই বাপ মায় ভাবতে যে পোলাপানে পরীক্ষা দেবে ভালোই মনে হয় পড়ায়, তাই পাঁচশো টাকাই দিয়ে দিতে। তাই যাইয়া ঘুরতাম, বন্ধু ইয়ে খাইতাম টাইতাম, ওইটা তা ভালোই ছিল, মোবাইল এমবি টেমবি ভরতাম, বুঝেন না কাকু। কোচিনে যে যাইতাম মনে করেন, যার কাল আব্বার দ্বারা টাকা ঠাহা চাইতাম না, হ্যাঁ মনে করেন উল্টো বাড়াইয়াও দিতে, যে ধরেন পোলায় কোচিং যায় ওটা বাড়াই সারাই দিতে।
হুম তুই এত আকাম টাকাম করছো, তোরে তোর স্যারেরা তোর কিছু কয়টয় নাই?
স্যারেরা কইবে কেমনে, মুই তো কোচিনের টাকা মাসের এক তারিখই দিয়ে দিতাম। হ্যাঁ স্যারেরা যে কামটা কইতে আমি এবারে এ করিয়ে দিতাম, উল্টো দেখি আমার আরো বেশি ভালো পায় হেরা।
তো তুই এককালে কোচিংয়ে পড়ালেখা করছো, হইলে কি মনে করো যে এককালে কিচ্ছু পড়ো না, ছয়টা ফেল করবি?
কাকু কোচিনে যে সময় ভর্তি হয়েছি সেই সময় স্যারেরা কইছে মনে করেন যে পাশ করাই দেবে, এ প্লাস পাওয়াই দেবে। মনে করেন হেইতে ভর্তি হয়েছি যে কোচিনে, এবার মাসের ঠা মনে করেন মাসি দিয়ে দিতাম যে প্লাস পাওয়াই দেবে, একটাও কম দিতাম না। তাই পরীক্ষার হলে গেছি পর একটু গারও ফিরে পেননি, বুঝা একটা আন্দার কিছুর মধ্যে আইছে, সর্দার সব আন্দার দেখি কিছু পারি না। এবার একদিন আগের পরীক্ষার দিন একটু পিছে চাইছিলাম, পিছে চাওয়ার পরও দেখি মোর পেপারটা সামনে কোন লই গেছে।
তো এই যে জিনিসটা তুই আমি যেকাল দেখছি, তুই তুই তো এত বলছো যে তুই পরীক্ষা পরীক্ষার দিনে তো দেখলাম তোর রাস্তায় রাস্তায় ঘোরো, সেকালে আমি তোর তো জিগাইতাম, তুই কাল কইতে কোনো সমস্যা নেই।
তা আমি কি পড়বো আপনি কন, বই মেললেই দেখি আন্দার সব, কিছু পারি না। তা হ্যার সেনে ঘোরা ভালো না, হেরা তো একাল কইছে যে প্লাস পাওয়াই দেবে।
এই হলো তো কোচিংয়ের অবস্থা। আসসালামু আলাইকুম। আমরা যারা গার্জিয়ানরা, তারা আমাদের সন্তানদের মানে যখন নার্সারি থেকে আমরা কোচিংয়ের সাথে যুক্ত করে দিই, কোচিংয়ে পাঠাই দিই। কিসের জন্য পাঠাই দিই? যে ছেলে মেয়েরা একটু ভালো শিক্ষিত হবে, উচ্চ শিক্ষিত হবে, স্যারদের কাছে থাকবে এবং মূল বিষয় হলো গার্জিয়ানরা একটু রিল্যাক্সে থাকবে, বাসায় বসে তারা হয়তো ভালো মন্দ পড়ে না বা দুষ্টুমি করে, এই জন্য আপনারা কোচিংয়ে পাঠাই দেন। কোচিংয়ে দেন কিন্তু টাকার বিনিময়ে। আপনারা এইটা কোনো সময় ভাবেন না যে কোচিংয়ে যারা পড়ায় তারা টাকার বিনিময়ে পড়ায়। এক একটা কোচিংয়ের দশজন স্যার থাকে, এক একটা কোচিংয়ে একশো জন স্টুডেন্ট থাকে। একশো জন স্টুডেন্টের জন্য একজন স্যার এক ঘন্টা সময় পায়। এক ঘন্টা সময়ের জন্য আপনার সন্তানের দিকে একটা একজন শিক্ষক দেখা যায় যে এক সপ্তাহ একদিন আপনার ছেলের দিকে চোখ পড়ে নেয়। আপনার ছেলে পিছনে বেঞ্চে বসিয়া মোবাইল টেপলো, কথা বললো, পড়লো, ঘুমাইলো, এই টেনশন তার নাই। তার টেনশন হলো সে মাস শেষ সুর তার বেতনটা ঠিক মতো পায়।
তার বেতনটা পাইলেই সে খুশি, তার এক ঘন্টা সে প্রতিদিন দিয়ে গেল, তার এক ঘন্টা সে ঠিক মতো দিয়ে গেল। আপনার সন্তান আপনার শিক্ষকের কাছে যদি কিছু জিজ্ঞেস না করে যে আমি এই জায়গায় যে এই সে বাজছি, সে তো উত্তর দিতে পারবে না। দেখবেন একটা একজন কোচিংয়ে দুইজন তিনজন ভালো স্টুডেন্ট থাকে, ঠিক আছে, তারা ঠিকই দেখবেন যে পাশ করে গেছে, কিন্তু এই যে পিছনে বেঞ্চে যারা মনে করেন যে একটু অলস টাইপের, যারা শিক্ষকদের কথা বলতে পারে না, তারা ঠিকই এই আজকে এই ফেলের ফেলের জন্য দায়ী। এতদিন পরীক্ষা হয়েছে, স্কুলে স্যাররা দেখাই দিতে পারছে, স্যাররা হেল্প করতে পারছে, বা পেপার যেরকম ইচ্ছে সেরকম দেখে পাশ করে দিয়েছে, আঠাশ ফেল পাশ করে দিয়েছে। কিন্তু এবার একটু কঠিন পরীক্ষা হয়েছে, নিজ বিদ্যায় লেখা লাগছে দেখে সব ফেল। আপনারা গার্জিয়ানরা সচেতন হন, আপনার ছেলে কোথায় যায়, কি করে, বাসা থেকে নামলে কি করে, কয় টাকা নেয়, টাকা কোথায় খরচ হয়, আপনার ছেলে মোবাইলের কাজটা কি, ঠিক আছে, এই সব যদি আপনি সুন্দর মতো গাইড দিতে পারেন, একটু সময় দিতে পারেন, দেখবেন আপনি একজন ভদ্র সন্তান পাবেন, আপনার ছেলে একটা সুন্দর সমাজ পাইবেন। আপনার ছেলে যদি বাসায় থাকে আপনার ছেলে ভদ্র হবে, আপনার ছেলে যদি কোচিংয়ে যায় আপনার ছেলে দশজনের সঙ্গ পেয়ে দশজন দশজনের সঙ্গ পাইয়া সে নষ্ট হবে। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ, ঠিক আছে। আপনার সন্তান যদি বাসায় থাকে তাহলে আপনার সামনে বসে একটা কটু কথা বলতে পারবে না, কিন্তু আপনার যদি বাইরে থাকে, কোচিংয়ে থাকে, সে জায়গায় নানান কথা শেখে, নানান জায়গায় কথা শেখে। ধন্যবাদ সবাইকে। আপনারা কোচিং বানিজ্য বর্জন করুন, একটা সুন্দর সুষ্ঠু সমাজ গড়ুন।